নক্ষত্রের একদিন পতন হয়। আজ যাচ্ছে এমন একটা জায়গায় যাকে দেখে হয়তো এক লাফে সবাই চিনে যেতেও পারে, এখনকার জেনারেশন অবশ্য নাও চিনতে পারে, তবে আগের জেনারেশন যারা কিনা টেলিভিশনটাকে আশ্চর্য রকম কিছু মনে করত, সেই জেনারেশনটা একটাবার যদি বলি সাথে সাথে তাকে চিনে নেবে। আজ যাচ্ছে তারই বাড়িতে। তার বাসা আমাদের জেলা শহরের একদম নিকটবর্তী। আমি যে তার বাসায় যাচ্ছি একথা ভাবতেই আমার আজকে অসাধারণ লাগছে। পরপর তিনবার যাওয়ার চেষ্টা করেছি, চতুর্থবারে তার বাড়িতে আজকে ঢুকতে পারবো বলে আশা রাখছি। তার বাড়িতে ঢোকার পরে তার সমস্ত স্মৃতিচারণ, তার সমস্ত সিনেমার লিস্ট, ও সিনেমার কথা যখন বলে দিলাম, হ্যাঁ, যার বাসায় যাচ্ছি তিনি একজন অভিনেত্রী, তিনি আর কেউ নন, সুচিত্রা সেন। আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে আপনি কয়টা নায়িকাকে চেনেন? হ্যাঁ, হয়তো কিছু নায়িকাকে আপনি চেনেন। আপনার বাপ দাদারা কিন্তু যদি জিজ্ঞাসা করেন আপনি কোন নায়িকাকে চেনেন, আমার বিশ্বাস ম্যাক্সিমাম বাবা মাই বলবে উত্তম সুচিত্রার কথা। তখন হয়তো আধুনিক টেলিভিশন ছিল না, আধুনিক ডিভিডি ছিল না। তখনকার মানুষ অনেকক্ষণ ধরে অপেক্ষা করত কখন রূপালী পর্দায় ভেসে উঠবে উত্তম সুচিত্রার মতো সিনেমা। তিনি শুধুমাত্র যে উত্তম কুমারের সাথে অভিনয় করেছেন বিষয়টা ঠিক না, তবে তিনি বিশেষ জনপ্রিয় উত্তম কুমারের সাথে সিনেমা করে। এছাড়াও সৌমিত্র চট্টোপাধ্যায়, রঞ্জিত মল্লিক সহ আরও অনেকের সঙ্গেই উনি সিনেমাতে যুক্ত হয়েছেন এবং প্রত্যেকটা সিনেমা এখনও দেখলে আপনাদের কাছে মনে হবে।
এক একটা মাস্টারপিস। আমি সেদিন ইন্দ্রাণী ইন্দ্রাণী সিনেমা দেখতেছিলাম, যদিও এটা ওনার বাসা ভ্রমণ করার পরে। আমার কাছে একটু বোরিং লাগেনি।
এটা ট্যুরিজম বোর্ড, এখানে মানে কথা বলে কিছু রেখে।
সেই উচ্ছ্বসিত অভিনয়, অসাধারণ ট্যালেন্টেড কথাবার্তা, আমার কাছে বরঞ্চ মনে হচ্ছিল এখনকার নায়িকাদের তার থেকে দেখে শেখা উচিত অনেক কিছু।
হুম,
এই সুন্দর অভিনয়ের কারণেই তো তিনি এখনো মানুষের মনে গেঁথে আছেন, তাই না? এখনকার নায়ক নায়িকাদের আমার মনে হয় তার সিনেমা দেখে কিছুটা হলেও ভিতরে ধারণ করা উচিত।
ও
হ্যাঁ, এখান থেকে শব্দ হচ্ছে।
পর্যটক আসে, পর্যটক তো আসেই সব।
সপ্তপথী যে পর্যটক আমি দেখি, মাঝে মাঝে দেখি, আমি তো ঢুকতে পারতেছিলাম না।
তুমি কি প্রথম ঢুকলে?
আমি এই প্রথম ঢুকলাম, আমি তিন দিন আসছে ঢোকার জন্য, আসলে লোক পাই নাই। এই যে গৃহদাহ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা।
এটা গৃহদাহ সিনেমার পোস্টার। সেই সময় এত মার্জিত পোস্টার তৈরি হতো।
ও এটা এই যে এখানে মনে হয় ওনার ই ছিল, ফ্যামিলি থাকতো বোধ হয়।
এছাড়া আরও তিনটি পোস্টার, আলো আমার আলো, উত্তর ফাল্গুনী, সপ্তপদী। কত সুন্দর পোস্টার সেই সময় ছিল, তাই না?
হ্যাঁ, এটা দেখছিলেন আপনি?
হ্যাঁ, এই দেবী চৌধুরানী মনে হয় ভাষা সব দেখা ছবি।
দেবী চৌধুরানী।
উত্তর উত্তর ফাল্গুনি নাকি ফাল
হ্যাঁ, উত্তম উত্তর ফাল্গুনী।
ইন্দ্রাণী হারানো সুর, এই যে
হুম, হারানো আমি দেখিনি, আমি মনে হয় একটা দেখছি খালি।
সব ছবি দেখা যাবে। আগে বিনোদনের তো অন্য কিছু ছিল না, বুঝেছ?
না,
এই
টেলিভিশনে ছিল না।
আমি আর এনামুল ভাই, চাচাতো ভাই এনামুল, আমরা দুজন একসাথে বেশি বেড়াতাম।
হ্যাঁ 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 হ্যাঁ। এটা এ সৌমিত্র না? সৌমিত্র চট্টোপাধ্যায় আমার পছন্দের একজন অভিনেতা। ভানু বন্দ্যোপাধ্যায়।
গুনগুন ছেলে তো পরে নায়িকা হয়ে গেছে।
হুম, এই মমতা বন্দ্যোপাধ্যায় ওনার দু হাজার সতেরোই জানুয়ারি দু হাজার চোদ্দো তারিখে মারা যান।
এই জায়গা দেখছেন উনি পয়সা
হ্যাঁ,
নয় জুন উনিশশো আটাত্তর সালে আমার পছন্দের সৌমিত্র চট্টোপাধ্যায়ের সঙ্গে সুচিত্রা সেনের একটা সিনেমা হয় প্রণয় পাশা।
হ্যাঁ, দুই হাজার চোদ্দো সালে।
চোদ্দ সালে
দুই হাজার চোদ্দ সালে যে নায়িকাটা আমাদের মধ্যে থেকে হারিয়ে গেছেন, আমরা আজও তাকে মনে রেখেছি। কেন মনে রেখেছি একটু বুঝতে পারতেছেন? আসলে নায়িকা হতে গেলে এমনই হওয়া উচিত। বাড়িতে ঢুকতেই প্রথমেই যেটা চোখে পড়বে, গেটের পাশে তার একটা সুন্দর মূর্তি। তারা তিনজন বোন ছিলেন, রমা, রুনা ও উমা।
আমি দিবানাথ সেন।
তার হাজব্যান্ডের নাম ছিল দিবানাথ সেন।
একটা কিছুই নাই মনে হয়, ফাঁকা।
এই যে বট গাছগুলি কাটি না দিলে এগুলো ভেঙে যাচ্ছে।
হুম, হ্যাঁ, এই যেগুলো নষ্ট হয়ে প্রায় হয়ে গেছে।
এই ভিতর দিয়ে বট গাছ উঠে গেছে,
হ্যাঁ, বট গাছ উঠে গেছে।
পরিত্যক্ত। বাইরে থেকে মানুষ ঢুকতে পারে।
হুম, ওই যে এই দিক দিয়েই তো ফাঁকা।
হ্যাঁ, কাঁঠাল গাছ পাখি
হুম, কাঁঠাল ধরছে।
এটাকে এই জিনিস লাগাবে সামনে, হ্যাঁ বাড়ির সামনে জিনিস লাগাবে।
এইটা এটা সুন্দর লাগতেছে।
এই জরাজীর নাই, হিসাব টিসাব করে নাকি?
খুবই খারাপ অবস্থা, আল্লাহ জানে।
এই দেখেন কড়াই কেমন হচ্ছে আগে এরকম কাঁঠাল পাকিস নাকি দেখো তো।
হ্যাঁ, স্লেটটা একটু কাঁঠাল পাকা, দাঁড়ান দেখি, মেবি পাকাই। সুচিত্রা সেন বাঁচে থাকলে আমাদের হাত দিতে দিত না, আমাদের হাতে দিতে দিত না, আমার পার্সোনাল কাঁঠাল।
আমার ঘোরা এখানে শেষ হয়ে গিয়েছিল।
খারাপ অবস্থা। হুম,
বাড়ির সামনের অবস্থাটা খুব ভালো হলেও
না, ঝড়ে পড়ছে।
ঝড়ে পড়ে গেছে।
হ্যাঁ,
পেছনের অবস্থাটা খুব একটা ভালো ছিল না।
হয়েছে
বাসার সামনে অবশ্য দেখে পিছনের অবস্থাটা আসলে ওভাবে বোঝা যায় না। যাই হোক, আমার কাজ
না,
কিছুই নেই, ফাঁকা।
ছিল এই বাড়িটা দেখা আর আপনাদেরকে দেখানো।
পাতাবাহার,
এরকম
ওইদিকে
ওই যে পাতাবাহার,
প্রত্যেকটা জায়গা যাতে আমি
ও ওইটা ওইটা ওইটা
বট গাছ।
দেখতে পারি এবং আপনাদেরকে দেখাইতে পারি সেই দোয়াই করবেন।
ওই যে ওই পাশে যে
বাসার ঠিক পাশেই একটা জমিদার বাড়ি আছে। কিছুদিন আগে আমি এই জমিদার বাড়িটাও ঘোরা শেষ করছি।
যে ঘাস কাটতেছে, ছাগল এই ঘাসটা পছন্দ করে, সেই লোক
তো এই ভিডিওর পরে আশা করতেছি ওই ভিডিওটাও দিব।
কোনোদিনই।
যাই হোক, আবারও যাতে এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আপনাদেরকে দিতে পারি সেই দোয়াই করবেন।
উনি ওই যে মামার মাধ্যম দিয়ে ওনাকে অ্যাপ্রোচ করা হয়েছিল।
ঠিক আছে, আজকের মতো ReVzIllA Vlog sign out. আসসালামু আলাইকুম।